আপনারা একটু খেয়াল করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে 2/16/2023 তারিখ ফেব্রুয়ারি মাসের, আর আমি ফেব্রুয়ারি মাসের 16 তারিখে একটা পেমেন্ট নিয়েছি 182 রাবেলস।
25 আজকে।
মাত্র 7 দিনের মাথায় আমি আবারও পেমেন্ট নেব। এই সাইটটা নিয়ে আমার প্রচুর ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অবশ্য অনেকে হয়তো বা দেখেছেন। দেখতে পাচ্ছেন যে আমার পেমেন্টগুলা এখানে রানিং মাসে দুইবার পেমেন্ট কিন্তু আমি নিয়েছি, 3 তারিখে, 16 তারিখে 160 রাবেলস এবং 182 রাবেলস। এর আগের পেমেন্ট প্রুফগুলো এখানে দেওয়া আছে। এছাড়াও অনেক পেমেন্ট প্রুফ আমার আছে, এগুলো নিচে চলে গেছে, অল্প কিছু সংখ্যক এখানে শো করে। এবং প্রত্যেকটা পেমেন্টই প্রায় দেখবেন যে 100 ট্রাভেলসের উপরে। তো এটা হচ্ছে আমারই পেমেন্ট প্রুফ এবং আজকেও কিছু পেমেন্ট নিয়ে নেব এবং আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। এটা এমন একটি সাইট যে আপনি সারাটা জীবন এই সাইটটা থেকে ইনকাম করতে পারবেন। 126 রাবেলস বর্তমানে আমার ব্যালেন্স রয়েছে। তো এখান থেকে শুধু আমি পেমেন্ট নিচ্ছি তা না, এখানে দেখতে পাচ্ছেন যে 352 রাবেলস, 2655 রাবেলস পেমেন্ট নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে 200, 800, 700, সর্বনিম্ন 1 রাবেলসও পেমেন্ট নেওয়া যায়। তো বেশিরভাগ মানুষ দেখবেন 700, 800, 1000, 2000 রাবেলস পর্যন্ত পেমেন্ট নিচ্ছে। অর্থাৎ শুধু আমি যে কাজ করতেছি তা নয়, আমার ছাড়াও অন্যান্য অনেক অনেক মানুষ এখানে, লাখ লাখ মানুষ কিন্তু এখানে কাজ করতেছে এবং আমি কিন্তু রানিং 1 বছর পার হয়ে গেছে এই সাইটটা থেকে পেমেন্ট নিচ্ছি। তো এই সাইটে ইনকামের অনেকগুলো ট্রিক্স রয়েছে, আমি অল্প অল্প করে আপনাদের শেয়ার করার চেষ্টা করি। আর এই সাইটটা যেহেতু অনেক বড় মাপের একটি সাইট, বিগত 4 বছর যাবৎ মার্কেটে রয়েছে এবং মানুষ পেমেন্ট নিচ্ছে। আমিও কিন্তু 1 বছর প্লাস, অর্থাৎ 23 সালে ফেব্রুয়ারি মাস থেকে আমি কাজ শুরু করেছি, সরি 24 সালে ফেব্রুয়ারি মাস থেকে কাজ শুরু করেছি, 25 সালে ফেব্রুয়ারি মাস কিন্তু চলে যাচ্ছে। তো আশা করছি আপনারা একটু দেখার চেষ্টা করবেন। তো ফার্স্ট আমি পেমেন্টটা নিয়ে নিই, এখানে কালেক্ট প্রফিটে ক্লিক করব, তাহলে এখানে মেন ব্যালেন্স যেটা সেটা চলে যাবে আমার কালেক্ট প্রফিটে ক্লিক করার পরে। তো গো টু অ্যাকাউন্টে ক্লিক করব, তাহলে দেখবেন এইখানে চলে আসছে মেইন ব্যালেন্স, এখান থেকে আমি পেমেন্টটা নিতে পারবো। তো পেমেন্ট নেওয়ার জন্য এখানে উইথড্রল অফ ফান্ডস এখানে রয়েছে। যেহেতু আমি অনেকবার পেমেন্ট নিয়েছি, আমার এখানে পেয়ার অ্যাকাউন্টটা দেওয়া আছে। তো আপনি এখানে খেয়াল করছেন এই মাসেরই 16 তারিখে পেমেন্ট নিয়েছি, আজকে পেমেন্টটা নিব এবং এখানে কিন্তু আজকের হিস্ট্রিটাও যোগ হয়ে যাবে। তো এখানে অ্যামাউন্ট আমাকে বসাতে হবে 127, 127 আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে কনফার্ম অপশনটাতে ক্লিক করে দিব। সাইট একটু রিলোড করবে। তো আমার পেমেন্টটা কিন্তু চলে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে 127 রাবেলস পেমেন্ট নিয়েছি এবং দেখতে পাচ্ছেন যে 23 তারিখ 2 মাস 25, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে 25 2 মাসে তিনটা পেমেন্ট হলো, 160 রাবেলস, 182 রাবেলস, 127 রাবেলস, অলরেডি তিনটা পেমেন্ট হয়ে গেল শুধুমাত্র এই ফেব্রুয়ারি মাসে। তো আরও বেশ কিছুদিন বাকি আছে, যেহেতু আরও একটা পেমেন্ট হওয়ার সম্ভাবনা আছে। আর এই সাইটটা নিয়ে কীভাবে কাজ করবেন ডিটেলস আমি ধারণা দেওয়ার চেষ্টা করব, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন।
এবং এইখানে দেখতে পাচ্ছেন যে আবরার 9309, এটা আমার ইউজার নেম। এখানে দেখতে পাচ্ছেন যে 127 রাবেলস, এখানে লাস্ট পেমেন্ট হিস্ট্রিতে কিন্তু এটা চলে আসছে। আমি কিন্তু এই হিস্ট্রিগুলো দেখাই, অনেকেই কমেন্ট করেন যে হিস্ট্রিগুলো আসলে ঠিক না, কিন্তু আমি কিন্তু এখানে দেখাচ্ছি যে আমি যে পেমেন্টটা নিয়েছি সেটা কিন্তু হিস্ট্রিতে চলে আসছে। তো অবশ্যই হিস্ট্রিগুলো 100% রাইট এবং প্রতি মিনিটে অনেক অনেক মানুষ কিন্তু এখান থেকে পেমেন্ট নিচ্ছে, আপনারা কিন্তু এটা দেখতে পাবেন। তো এখানকার ইনকামের প্রসেস হচ্ছে আপনাকে ইনভেস্ট করে ইনকাম করতে হবে। আপনি চাইলে কিন্তু ফ্রিতে ইনকাম করতে পারবেন না। আর ইনকাম প্রসেসটা একদমই স্লো। এখানে দেখতে পাচ্ছেন যে 5.30 আমার এখানে পার ডে ইনকাম। আমার এখানে মাইনিং স্পিড রয়েছে 22। তো এই স্পিডটা আপনাকে বাই করতে হবে। প্রত্যেকটা ওয়ান স্পিড বাই করতে আপনাকে 10 রাবেলস খরচ করতে হয়েছে, বাট এখানে আমি কিন্তু 200 রাবেলস ইনভেস্ট করেছি এবং এখানে 22টা স্পিড আমি এখানে বাই করেছি। তো সেটা কিভাবে করতে হবে আমি একটু যদি আপনাদেরকে দেখাই, তার আগে দেখাবো এখানে অ্যাফিলিয়েট প্রোগ্রাম। তো এখানকার অ্যাফিলিয়েট প্রোগ্রামটা হচ্ছে ইনকামের অন্যতম একটি প্রসেস। যারা অ্যাফিলিয়েট করতে পারেন বা রেফার করতে পারেন তাদের জন্য এই সাইটটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন যে 20%, 10%, 3%, 2%, 1%, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে 5 লেভেল পর্যন্ত রেফার কমিশন দিচ্ছে। আর আমার এখানে রেফার হচ্ছে 269 জন। তো অবশ্যই যারা রেফার করতে পারবেন তাদের জন্য এই সাইটটা খুবই একটি ভালো সাইট। আপনাদের ভালো একটা রেফারেন্স ব্যাচ যদি তৈরি হয় তাহলে আপনারা অনেক অনেক ইনকাম করতে পারবেন। তো তারপরে এখানে যেহেতু ইনভেস্টিং সাইট, আপনাকে ইনভেস্ট করতেই হবে। তো এখানে ইনভেস্ট করার জন্য দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স রিপ্লেসমেন্ট উইথড্রল অফ ফান্ডসের উপরে এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে পেয়ার থেকে যারা ইনভেস্ট করতে চান তারা এখানে আপনার অ্যামাউন্টটা দিবেন এবং অন্যান্য কারেন্সিতে অন্যান্য জায়গায় এখানে অনেকগুলো মাধ্যম দেওয়া আছে, আপনারা ইনভেস্ট করতে পারেন। তো আমার এখানে সাজেস্ট থাকবে ন্যূনতম 100 রাবেলস আপনারা ইনভেস্ট করবেন, তাহলে আপনার ইনকাম স্পিডটা কিছুটা বাড়বে আর আপনার ইনকামটা ভালো হবে। সেখানে 100 ট্রাভেলস এখানে 100 বসিয়ে দেবেন, দেওয়ার পরে এখানে বাই পেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পরে পেয়ার মার্চেন্টাইজের মাধ্যমে যেভাবে আপনাকে ইনভেস্ট করতে হয় সেভাবে ইনভেস্ট করবেন। করার পরে আপনি সাইটটা একটু রিলোড করবেন, 1-2 মিনিট পরে একটু রিলোড করে দেখবেন, তাহলে দেখবেন যে আপনার ব্যালেন্সটা যোগ হয়েছে। এখানে রিফিল্ড যে অ্যাকাউন্ট রয়েছে এখানে আমার 00 রয়েছে, আপনাদের কিন্তু এইখানে ব্যালেন্সটা যোগ হয়ে যাবে। তো ব্যালেন্সটা যোগ হয়ে গেলেই কিন্তু আপনার কাজ শেষ নয়, আপনার স্পিডটা বাই করতে হবে। স্পিডটা বাই করার জন্য এখানে গোল চাকতির নিচে যে ইনক্রিজ স্পিডটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি প্রত্যেকটা ওয়ান স্পিড বাই করতে 10 রাবেলস খরচ করতে হবে। আপনি যদি 100 রাবেলস ইনভেস্ট করেন, এখানে 10 বসাবেন, দেখবেন যেখানে 100 উঠে আসছে এবং প্লাস 1 MH free bonus. তো এটা আপনার ফ্রিতে বোনাস পাবেন যদি একসঙ্গে 10 MH পাওয়ার বাই করেন। তাহলে এখানে 10 বসিয়ে বাই অপশনটাতে ক্লিক করবেন। তো আমি এভাবে দুইবার নিয়েছি, যার কারণে আমার 22 হয়েছে। আর আপনারা যদি এছাড়া বড় বোনাস নিতে চান, এখানে দেখতে পাচ্ছেন একসঙ্গে 50 MH পাওয়ার বাই করলে 10 MH পাওয়ার ফ্রিতে পাবেন। তো এখানে বেশ কিছু প্যাকেজ আছে, আপনারা দেখে নিতে পারেন। তাহলে আপনার প্যাকেজ অনুসারে নিলে কিছু বোনাস পেতে পারেন। তো এই দুটো হচ্ছে আপনাদের ইনকামের টিপস। ফার্স্ট হচ্ছে আপনাকে ইনভেস্ট করতে হবে, মাইনিং স্পিড বাড়াতে হবে, যত স্পিড বাড়াবেন তত ইনকাম, আর আপনাকে অ্যাফিলিয়েট করতে হবে। তো এই সাইটটা যেহেতু সারা জীবন ইনকামের জন্য, আপনারা কিন্তু নিশ্চিন্তে এই সাইটটা নিয়ে কাজ করতে পারেন। এটা কিন্তু কোনো রিস্ক হবে এরকমটা কিন্তু সম্ভাবনা নেই। যেহেতু আমি 1 বছর প্লাস এখান থেকে পেমেন্ট নিচ্ছি, আপনারা কিন্তু এ নিয়ে কোনো সংশয় দেখাবেন না। আর আমার চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে এই সাইটটা নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন যে 7 দিন আগে একটা ভিডিও দিয়েছি। প্রত্যেকটা ভিডিওতেই দেখবেন সারা জীবন ইনকাম যেখানে লেখা আছে সেখানে এখানে দেখতে পাচ্ছেন যে 1 বছর ধরে পেমেন্ট নিচ্ছি। এখানে আরেকটা ভিডিও দেওয়া আছে পৃথিবীর সেরা সাইট সারা জীবন ইনকাম। দেখতে পাচ্ছেন যে এইরকম ভিডিও প্রচুর দেওয়া আছে এই সাইটটা নিয়ে। আমি কিন্তু অনেক দিন যাবত এই সাইটটা নিয়ে কাজ করতেছি। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।